গত একত্রিশ তারিখে দুদক কনস্টেবল পদের পরীক্ষা হয়ে গেছে, যেখানে হচ্ছে তিরিশ মিনিট সময়ে পঁয়ত্রিশটা এমসিকিউ এর উত্তর দিতে হয়েছে এবং পূর্ণমান ছিল সত্তর। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে রেজাল্ট কবে দিবে এবং এইখানে কত পেলে আপনি টিকবেন। এই ভিডিওতে আমরা সঠিক তথ্য এবং অভিজ্ঞতার ভিত্তিতে বিশ্লেষণ করব রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ, এই পরীক্ষাটিতে কাট অফ মার্কস কত পেলে আপনি টিকতে পারবেন, পরবর্তী পরীক্ষার ধাপ কি হবে এবং হচ্ছে আপনাদের মেডিকেল যে করা হবে, অর্থাৎ হচ্ছে শারীরিক যোগ্যতা যাচাই করা হবে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে, সেখানে কি কি যোগ্যতা লাগবে এবং রেজাল্ট প্রকাশিত হলে কিভাবে সঠিকভাবে আপনারা চেক করবেন সেই বিষয়টি সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো আপনারা যারা দুদক কনস্টেবল পদে আবেদন করেছিলেন বা পরীক্ষার্থী ছিলেন তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। তাহলে চলুন শুরু করে দেই। আপনারা জানেন যে দুদক নিয়োগের যে প্রশ্নটা ছিল সেটা মোটামুটিভাবে মানসম্মত হয়েছে। এইখানে নেগেটিভ মার্কিং ছিল এবং প্রতিযোগিতা মোটামুটিভাবে অনেকটাই বেশি হয়েছে, যেহেতু একানব্বইটি পদের বিপরীতে প্রার্থীর সংখ্যা অসংখ্য ছিল, এক লাখ চুয়ান্ন হাজারের মতো। তাই এখানে প্রতিযোগিতামূলক একটি পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করছেন, তাই রেজাল্টটা হবে আপনাদের মেধার ভিত্তিতে। তো তো আমরা প্রথমেই দেখে নিই আপনাদের রেজাল্টটা কবে প্রকাশিত হইতে পারে। সাধারণত দুদকের কনস্টেবল পদের লিখিত পরীক্ষার পরপরই আপনাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ করার চেষ্টা করে থাকে কর্তৃপক্ষ। কিন্তু এখানে যেহেতু পরীক্ষাটি এমসিকিউ টাইপ হয়েছে তাই আরো দ্রুত তারা চেষ্টা করবে রেজাল্ট প্রকাশের জন্য। আপনারা একত্রিশ তারিখে পরীক্ষা দিয়েছেন, এখন রেজাল্ট প্রকাশ হইতে আপনাদের দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এখানে একটা কথা, একটা বিষয় মনে রাখবেন, প্রার্থীর সংখ্যা, পরীক্ষার্থী এবং হচ্ছে পরীক্ষার ধরন অনুযায়ী রেজাল্ট প্রকাশের যে তারিখ হয় বা রেজাল্ট প্রকাশের জন্য যে সময় নেওয়া হয় সেটা কম বেশি হইতে পারে। যেহেতু এখানে মোটামুটিভাবে প্রার্থীর সংখ্যা একটু বেশি ছিল তাই রেজাল্ট প্রকাশের জন্য একটু সময় বেশি লাগবে। তাহলে কবে নাগাদ রেজাল্টটা পাইতে পারি আমরা? এখানে একজ্যাক্ট তারিখ বলতে না পারলেও আপনাদের সম্ভাব্য একটি তারিখ আমি আপনাদের বলে দেই। এখানে আপনারা হচ্ছে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। খুবই সম্ভাবনা রয়েছে আপনারা অল্প সময় পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কারণ এমসিকিউ টাইপ পরীক্ষায় দ্রুত ফলাফল প্রকাশ করবে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করার জন্য। তো আপনারা হচ্ছে নভেম্বরের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্টটা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে কর্তৃপক্ষের যদি কোনো ধরনের ঝামেলা থাকে বেশি হলে সেটা নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত যাইতে পারে। তবে আপনারা নিশ্চিত থাকেন নভেম্বরের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে, দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ভিউয়ার্স, এখন আসি যে আপনারা কত পাইলে পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হবেন কিংবা আপনাদের কত কাট অফ মার্কস পেলে আপনারা পরবর্তী ধাপে টিকবেন। এই বিষয়টি বলার আগে একটা বিষয় বলে নিই, এখানে মাত্র একানব্বইটি পদের বিপরীতে অসংখ্য প্রার্থী আবেদন করেছিল বা পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। তবে কর্তৃপক্ষ সঠিকভাবে এই তথ্য প্রকাশ করে নাই যে কতজন প্রার্থী লড়াই করবে। তাই আমরা হচ্ছে একজ্যাক্ট সঠিক তথ্য না বলতে পারলে মোটামুটিভাবে যে ধারণা দিব তার বাহিরে যাবে না। আপনারা যদি এইখানে হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ মার্কস পেয়ে থাকেন তাহলে হয়তোবা আপনারা পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হইতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যারা আটচল্লিশ মার্কসের উপরে পাবেন, অর্থাৎ হচ্ছে ফোরটি এইটের উপরে পাবেন, তারা একদম সেফ জোনে থাকবেন এবং তাদের সম্ভাবনা খুব বেশি, একবারে জোর সম্ভাবনা রয়েছে তারা পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হবেন। তবে একটা কথা বা বিষয় মনে রাখবেন, প্রশ্নের ধরন অনুযায়ী প্রশ্নটা যদি সহজ হয় তাহলে কাট অফ মার্ক বেশি লাগে, আর প্রশ্নটা যদি একটু কঠিন হয় তাহলে হচ্ছে কাট অফ মার্কস কম লাগে। কারণ এইখানে তারা এটা বলে নাই যে এত মার্কসের উপরে পাইলে ফার্স্ট, এত মার্কসের নিচে পাইলে তারা এখানে প্রতিযোগিতা যাচাই করবে। যদি কাট অফ মার্কস অনেক বেশি হয়ে যায় তাহলে তারা অসংখ্য প্রার্থীকে পরবর্তী ধাপের জন্য টিকাবে না, যার জন্য তারা হচ্ছে মার্কসটাকে বাড়িয়ে অল্প সংখ্যক পরীক্ষার্থীকে পরবর্তী ধাপের জন্য নিয়ে যাবে। তবে এখানে আটচল্লিশের উপরে পাইলেই সেফ জোন, এটা ধরে নিতে পারে। আচ্ছা, এই পর্যায়ে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই আমার পূর্ববর্তী ভিডিওতে কমেন্ট করেছিলেন এই বিষয়গুলো জানার জন্য। আমি হচ্ছে প্রকৃত তথ্য বা সঠিক তথ্যটা নিয়ে আসছি, এখন আপনাদের মাঝে সেটা শেয়ার করব। যারা লিখিত পরীক্ষায় পাস করবেন বা এমসিকিউ লিখিত যে পরীক্ষাটা হয়েছে একত্রিশ তারিখে, এই পরীক্ষাটাতে যাদের রেজাল্ট চলে আসবে তারা হচ্ছে পরবর্তীতে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে শারীরিক যোগ্যতা যে পরীক্ষাটা হবে সেটার মধ্যে আপনাদের উচ্চতা, ওজন এবং হচ্ছে বিএমআই, বুকের মাপ, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এগুলা কি ধরনের হবে, সার্কুলারে কিন্তু নির্দিষ্ট করে বলা ছিল না। তো আমি হচ্ছে এই বিষয়গুলা তাদের কর্তৃপক্ষের মাধ্যমে জানতে পারছি এবং আমি যে বিষয়গুলো বলবো সেটাই হচ্ছে প্রকৃত তথ্য। তো এই বিষয়টা আমি হচ্ছে আমার ফোনে নোট করে রাখছি, কারণ এখানে কোনো ধরনের ভুল তথ্য শেয়ার করা যাবে না। তাই আমি আপনাদেরকে মোবাইলটা দেখে দেখে বলবো। প্রথমে হচ্ছে ছেলেদের ক্ষেত্রে আমি বলতেছি, ছেলেদের যে যোগ্যতাটা লাগবে, এখানে উচ্চতা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি বা একশো আটষট্টি সেন্টিমিটার এবং হচ্ছে মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি বা একশো একষট্টি সেন্টিমিটার। এবং ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে দৃষ্টিশক্তি হতে হবে ছয়ের মধ্যে ছয়, কোনো ধরনের কম থাকলে হবে না। এবং বিএমআই হতে হবে আপনাদের আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় পর্যন্ত। আপনারা যারা বিএমআই বের করতে পারেন না তারা হচ্ছে বিএমআইটা অনলাইন থেকে বা বিভিন্ন ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, এখান থেকে আপনাদের বিএমআইটা বের করে নেবেন। এবং বুকের মাপ হচ্ছে আপনাদের বত্রিশ যাদের রয়েছে তারা মোটামুটিভাবে সেফ জোনে আছেন। এখানে উচ্চতা এবং ওজন নিয়ে বিস্তারিত বললাম না, কারণ আমি যে বিএমআই এর তথ্যটা বললাম এই রেঞ্জের মধ্যে যাদের বিএমআইটা থাকবে তাদের উচ্চতা এবং ওজনের সামঞ্জস্য থাকবে। এখন আপনারা বিএমআইটা বের করে মিলিয়ে নেবেন যে আপনাদের এই রেঞ্জের মধ্যে রয়েছে কিনা। এইবার আসি আপনারা ফলাফল কিভাবে চেক করবেন। যখন ফলাফল প্রকাশিত হয়ে যাবে তখন ফলাফলটা আপনারা কিভাবে চেক করবেন সেই বিষয়টা বলে নেই। দুদক কনস্টেবল পদের পরীক্ষার ফলাফল সাধারণত দুইভাবে প্রকাশিত হয়, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে নাম্বারটি ব্যবহার করেছিলেন সেইখানে এস এম এস আসতে পারে, তবে এটা খুবই রিস্কি হয়ে যায় এবং সম্ভাবনা খুব কম থাকে। অনেক ক্ষেত্রে এস এম এস এর মাধ্যমে আপনাদের রেজাল্ট দেওয়া হয় না। তবে হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং শিওর যে তারা ওয়েবসাইটে তাদের রেজাল্টগুলো প্রকাশ করবে। অর্থাৎ হচ্ছে স্ক্রিনে যে আপনারা এখন বর্তমানে ওয়েবসাইটটার নাম দেখতেছেন, এই ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু আপনারা রেজাল্ট এবং তাদের গুরুত্বপূর্ণ নোটিশগুলো দেখতে পারবেন। তো রেজাল্টটা কিভাবে প্রকাশিত হবে, আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন অবশ্যই আপনাদের একটা অ্যাডমিট কার্ডের রোল নাম্বার ছিল, তারা হচ্ছে পিডিএফ আকারে বা পিডিএফ ফাইলের মধ্যে সেই রুলগুলো ইনক্লুডেড করে দিবে, অর্থাৎ যারা শুধুমাত্র পরবর্তী ধাপের জন্য টিকতে পারছে। তো ওইখানে আপনারা রেজাল্টটা চেক করবেন, ওই পিডিএফে যদি আপনার রোল আসে তাহলে বুঝে নেবেন যে আপনি পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হয়েছেন। রেজাল্ট প্রকাশিত হলে সাথে সাথে এই চ্যানেলে হচ্ছে আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে এবং রেজাল্টের তথ্যগুলো প্রকাশ করা হবে। আপনারা প্রয়োজনে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা রেজাল্টটা জানতে পারবেন। তখন চাইলে আপনারা অনলাইনে চেক করে আপনাদের রেজাল্টটি আপনারা নিজেরাই দেখতে পারবেন এবং এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে আপনার, কারণ না হলে হয়তো ভিডিও প্রকাশিত হবে কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো বা এই প্রশ্নটির সমাধান দেখে নিয়েছেন বা কত মার্কস পাবেন সেটা দেখে নিয়েছেন। আর যারা দেখেন নাই তারা আমার চ্যানেল থেকে প্রয়োজনে ওই ভিডিওটি দেখে আপনারা দেখতে পারেন কত মার্কস পাবেন। কাট অফ মার্কস যদি আপনাদের চৌচল্লিশের উপরে বা আটচল্লিশের মধ্যে থাকে বা আটচল্লিশের উপরে থাকে তাহলে আপনারা আর বসে থাকবেন না, আপনারা হচ্ছে পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নিতে থাকেন। আপনাদের বিএমআই দেখুন, যদি আপনারা এক মাস সময় পান পরবর্তী ধাপ পরবর্তী ধাপের জন্য, তাহলে কিন্তু আপনাদের যাদের বিএমআই এদিক সেদিক রয়েছে কিছুটা কন্ট্রোল করতে পারবেন, নিজের ওজন উচ্চতা আর সাথে মিল রাখ মিল করতে পারবেন। তো এর জন্য হচ্ছে আপনারা যারা মার্কস মোটামুটিভাবে পাইছেন বা কনফিডেন্স রয়েছে যে পরবর্তী ধাপে আপনারা যাইতে পারবেন, তারা বৈশা না থেকে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো সম্পূর্ণ করেন এবং হচ্ছে কিছুটা ব্যায়াম করেন, কারণ এখানে হচ্ছে আপনাদের শারীরিক যোগ্যতার জন্য কিছু ব্যায়ামের প্রয়োজন রয়েছে। তারা কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, যার কারণে ব্যায়ামের বিকল্প নাই। তো এরপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে সেটা বলে যাবেন, আমি হচ্ছে রিপ্লের মাধ্যমে আপনার সেই প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।